স্বাস্থ্যই সম্পদ, না বুঝে চললে হাজারো বিপদ। মেনে চলুন চিকিৎসকের কথা, সুস্থ থাকার সঠিক বার্তা।
একটা শিশু যখন জন্ম নিচ্ছে তার সাথে কিন্তু তার অভিভাবকরাও জন্ম নিচ্ছেন, কারণ অভিভাবকরা তো আগে থেকে শিখে আসে না কেউ, এটা এক্সপিরিয়েন্সে আস্তে আস্তে গ্যাদার করে। তো প্রথম 6 মাস বয়সে অনেকগুলো জিনিস বা আমাদের মনিটরিং করা উচিত, যেরকম আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে ব্রেস্ট ফিডিং বা বাইরের দুধ খাচ্ছে কিনা, বাচ্চার ইউরিন আউটপুট ভালো করে হচ্ছে কিনা, বাচ্চা শরীরে জল কমে যাচ্ছে কিনা, ডিহাইড্রেশন হচ্ছে কিনা, এবং অনেক সময় দেখা যায় বাচ্চার অনেক সময় জ্বর, সর্দি, কাশি, সেগুলোর মনিটরিংটাও ইম্পর্টেন্ট। কারণ যে কোনো 6 মাসের নিচে বাচ্চার যদি হাই গ্রেড ফিভার থাকে, বাচ্চা না খায়, ইউরিন কম করে, সেটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রথম 6 মাস তো শুধুই মিল্ক খায়, 6 মাসের পর থেকে যখন সলিডস ইন্ট্রোডিউস হয়, যখন খাবার খাওয়া শেখে, তখন অনেকগুলো সমস্যা হয়। কীরকম সমস্যা? একটা সবার আগে যেটা হয়, বাচ্চার ওই সময় দেখা যায় ওয়েটটা ভালো করে বাড়ে না, যেটা 6 মাস অবধি ওয়েট বাড়ছিল সেটা হঠাৎ দেখা যায় 6 মাসের পরে নয় সেম থাকে বা কমতে থাকে। কারণ সেই সময় যে সলিড খাবারটা আমরা শুরু করছি সেটা অনেক সময় বাচ্চা সঠিকভাবে নিতে পারে না। অনেক সময় বাচ্চার কিছু সমস্যা থাকে, যেমন ভমিটিং হয়, লুজ স্টুল হয়। আবার অনেক সময় এটাও হয় যে বাচ্চার অনেক খাবারের প্রতি অনীহা থাকে। তো এই ক্ষেত্রে আমি বাবা মাদেরকে এটাই বলি যে অযথা ভয় পাবেন না, আস্তে আস্তে বাচ্চা নিশ্চয়ই খাওয়াটা শিখবে। তার জন্য অনেক রকম পদ্ধতি থাকে আমাদের কাছে, যেরকম আমরা বলি খাবারটাকে অনেক বেশি প্রেজেন্টেবল করা, সেটাকে সাজিয়ে দেওয়া বাচ্চার কাছে, যাতে সেটা খেতে ইন্টারেস্টিং হয়। রেসপন্সিভ ফিডিং মানে ধরুন আপনারা যখন খাচ্ছেন বাচ্চাকে নিয়ে বসলেন, সেই ক্ষেত্রে কী হয়, বাচ্চার খাবারের প্রতি একটা সম্পর্ক তৈরি হয়। যখন বাচ্চা খাচ্ছে সেই সময় অযথা কোনো স্ক্রিন বা মোবাইল দেওয়া উচিত না, কারণ সেটা দিলে কি হয়, বাচ্চার ওইদিকে মন চলে গেলে খাওয়ার সাথে একটা সম্পর্ক তৈরি হয় না। যে খাবারটা খারাপ লাগছে বা যে খাবারটা ভালো লাগছে দুটোই একটা সম্পর্ক তৈরি করা। তো সেইখানে কি হবে, যদিও মন দিয়ে থাকে টেলিভিশনের দিকে বা মোবাইলের দিকে, তাহলে কি হলো, খাবারগুলোকে চিনতেও পারছে না এবং সেই ক্ষেত্রে তখন খাওয়ার অনীহাটা আরও বেড়ে যায়।
আপনার ডক্টরের কাছে প্রত্যেক 2 থেকে 3 মাস ছাড়া ছাড়া যাওয়া উচিত, তার ওয়েট বাড়ছে কি না, হাইট বাড়ছে কি না সেগুলো মনিটরিংয়ের জন্য। এবং বাচ্চার খাওয়াও আমাদের ইনক্রিজ করতে হয়। যখন প্রথম দিকে বাচ্চাকে আমরা ভেজিটেবল ডায়েট দিই, তারপর আস্তে আস্তে আমরা ফিশ, মিট এগুলো আমরা যখন ইন্ট্রোডিউস করি তখন অনেক সময় অনেক বাচ্চার সমস্যা হয়। তো সেইগুলোকে মনিটরিং করা এবং তার সাথে বাচ্চার সঠিক ইমিউনাইজেশন মানে ভ্যাকসিনগুলো ঠিকঠাক পাচ্ছে কি না তার বয়স ওয়াইজ, সেগুলোও কিন্তু আপনার ডক্টরের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত। এবার আসি একটু বড় বাচ্চা যাদের, মানে 2 বছরের উপরে যে বাচ্চা, তাদের যেরকম হাইট, ওয়েট, খাওয়া এগুলো মনিটরিং করা এবং তার সাথে সেই সময় শুরু হয় তার একটা মানে প্রি স্কুল এডুকেশন, মানে সেইখানে বাচ্চা কতটা সময় দিচ্ছে, বাচ্চার যে আমরা বলি যে বেশি টিভি না দেখা, বেশি স্ক্রিন না দেখা, তাতে কনসেন্ট্রেশনের সমস্যা হয়, বাচ্চাকে নানা রকম পাজলস, খেলনার জিনিস দেওয়া, মানে আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসের সাথে ইন্ট্রোডাকশন করা, মানে ফুল ফল সব জিনিসের সাথে ইন্ট্রোডাকশন করা, বাচ্চা স্পিচ ডেভেলপ করছে কিনা প্রপারলি, বাচ্চা শুনতে পাচ্ছে কিনা, বলতে পারছে কিনা, এইগুলো কিন্তু প্রি স্কুল টাইমটায় মানে স্কুলে ঢোকার আগের সময়টায় আমরা দেখি। এবং তারপর যখন একটু বড় হয়ে যায় তখন আমরা যেটা বয়ঃসন্ধি মানে অ্যাডোলেসেন্ট সময়, সেই সময় কিছু সমস্যা হয়, কিছু ফিজিক্যাল চেঞ্জেস হয় বডিতে এবং কিছু সাইকোলজিক্যাল বা মেন্টাল চেঞ্জেস হয়। সেই চেঞ্জেসগুলো কতটা ওপেন আপ করছে প্যারেন্টসদের কাছে সেইগুলো নিয়েও কিন্তু আমাদের একটু মনিটরিং করা এবং যদি সেখানে কোথাও কনফিউশন হলো তখন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রথম যেটা বলি খাবার ব্যাপারটা, যেটা অনেক সময় আমাদের একটা ধারণা হয় যে আমরা আরেকটা বাচ্চাকে যদি দেখি তার হয়তো ওয়েটটা বেশি, তখন আমরা ভাবি তাহলে আমার বাচ্চা বোধহয় খুব রোগা, তাহলে মানে ও খাচ্ছে না। আমি সেটা সবসময় বলি প্যারেন্টসদের, প্রত্যেকটা বাচ্চার তার নিজস্ব হাইট, ওয়েট, তার জন্মের সময় যা ওয়েট ছিল তার উপর ডিপেন্ড করে এবং তার গ্রোথটা তার জন্য পর্যাপ্ত কিনা সেটা তাকে তার ওয়েট চার্ট, তার হাইট চার্ট সেখানে দেখে বোঝা যাবে। কখনোই কম্পেয়ার করবেন না আরেকটা বাচ্চার সাথে যে আমার বাচ্চা রোগা বা মোটা, এটা উচিত নয় করা, কারণ সেই বাচ্চার গ্রোথ পটেনশিয়াল একরকম, সেই ওয়াইজ সে গ্রো করবে। সেকেন্ড কথা হলো <clears throat> যেটা বললাম যে খাওয়া নিয়ে একটা সমস্যা, অনেক সময় যে বাচ্চারা খুব বাইরের খাবারের প্রতি বেশি আকৃষ্ট হয়ে যায়, তো এইখানেও বলবো যে বাবা মাদের কিন্তু একটা বড় ভূমিকা আছে, কারণ সেইখানে বাচ্চাদেরকে বলা যে এবং নিজেরাও সেটা না খাওয়া। আমরা কি হয় অনেক সময় বাচ্চাদেরকে মোবাইল দিয়ে দিই, বাচ্চারা মোবাইল থেকে অর্ডার দিয়ে দেয়, <clears throat> এগুলোকে আটকানো, সে বাচ্চারা যাতে বাইরের খাবার না খায়, ঘরের খাবারটাকে যদি একটু বেশি প্রেজেন্টেবল করে দেওয়া যায় এবং সবাই আমরা ঘরের খাবার খাচ্ছি এইটা যদি বাচ্চা দেখে শেখে, বাচ্চা নিজেও কিন্তু বাইরের খাবার খেতে চাইবে না।
অনেক সময় যেটা হয় কি, মোবাইলে কোনো একটা ভিডিও হয়তো দেখছে যে সে হয়তো বাইরের খাবার খাচ্ছে, সেইটা দেখে অনেক সময় বাচ্চা বলে আমি ওটা খাবো। তাহলে সেইখানে যে কী কী ভিডিওস আমার বাচ্চা দেখছে সেটাতেও কিন্তু একটু নজরদারি করতে হবে। দরকার হলে যদি সেরকম ভিডিওস মনে হয় যেগুলোতে সমস্যা হতে পারে, সেই ভিডিওস না দেখানোটাই ভালো, যেটাতে তার মেন্টাল হেলথের সমস্যা করতে পারে। সেকেন্ড যেটা হয় যে জ্বর কাশি যখনই হয়, আমরা অনেক সময় যেটা মা বাবারা করে ফেলেন যে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেন। আমরা জানি যে যে কোনো সর্দি কাশি যখন হয় জেনারেলি এটা ভাইরাস ইনফেকশন থেকে হয়, তো সেখানে অ্যান্টিবায়োটিক কিন্তু কাজ করবে না। তো শুধু শুধু বাচ্চাকে অ্যান্টিবায়োটিক কিন্তু দেওয়া উচিত না। যদি আপনার ডক্টর দেয় তাহলে দেবেন, বাট নিজে থেকে অ্যান্টিবায়োটিক দেওয়া বা অনেক সময় বাড়ির যে কাফ সিরাপ থাকে সেটা আমরা অনেক সময় হাফ ডোজে বাচ্চাদের দিয়ে দিই, সেটাও কিন্তু উচিত না। কারণ কাফ সিরাপের কিন্তু অনেক সাইড এফেক্টস আছে, আমাদের হার্ট রেট বাড়িয়ে দেয়, আমাদের শরীরের সল্টস যেমন পটাশিয়াম কমিয়ে দেয়, তো এগুলোও কিন্তু সেফ নয়। তো যদি ডক্টরের পরামর্শ ছাড়া যখন তখন কাফ সিরাপ বা যখন তখন একটু জ্বর হলো বলেই আমি অ্যান্টিবায়োটিক দেবো, সেটা কখনোই উচিত না। কি করা উচিত? আমি মনিটর করব। আমার বাচ্চার যদি হাই গ্রেড ফিভার আসছে, বাচ্চা খাচ্ছে কম, বাচ্চা ইউরিন করছে না, বাচ্চা বমি করছে, এই যে সমস্যাগুলো যদি হয়, বাচ্চার ব্রিদিংয়ে সমস্যা হচ্ছে, তখন আমি ডক্টরের পরামর্শ নেব বা দরকার হলে আমি হাসপাতালে নিয়ে যাব। তো মনিটরিং করাটা বেশি ইম্পর্টেন্ট। কিন্তু জ্বর হলেই যে আমি প্যানিক করলাম, প্যানিক করেই আমি একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, তাতে কিন্তু হেল্প হবে না। যেটা শহরে বাচ্চাদের যেটা একটা জিনিস সুবিধা, সেটা হলো সব কিছু ভীষণ হ্যান্ডি, মানে সব কিছু পেয়ে যাচ্ছে যখন তখন, হ্যাঁ, যেটা চাইছি। মা বাবাদের ক্ষেত্রেও সেটা হয় যে যখন যেটা আমার একটা কোনো ভিডিওস দরকার হলো আমি দেখে নিলাম, একটা জিনিস হয়তো বাচ্চা খেতে যাচ্ছে, আমি সঙ্গে সঙ্গে হয়তো সেটা অ্যাভেলেবেল হয়ে গেল। সেরকম সেটা হেলথের ক্ষেত্রেও তাই, যে বাচ্চা অসুখ হলো হয়তো আমি 10টা ডাক্তারকে দেখাতে পারলাম। কিন্তু যেটা গ্রামের দিকে হয় সেটা অনেক সময় দেখা যায় যে আমি হয়তো অনেক ডক্টর পেলাম না, হ্যাঁ, বা হয়তো আমি সেখানে গিয়ে আমার হয়তো বাচ্চার জ্বর কাশি হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, সেই সময় মা বাবাদের করণীয় হলো যেটা বারবার বললাম, মনিটরিং। আপনার বাচ্চার জ্বর হচ্ছে বলেই প্যানিক হওয়ার কথা নয়, বাচ্চাকে জ্বরের ওষুধ দিন, একটু ওয়েট করুন, বাচ্চার ডিহাইড্রেশন হচ্ছে কিনা খেয়াল রাখুন। যদি মনে হচ্ছে না বাচ্চার ঠিক লাগছে না, বাচ্চার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাচ্চার ভমিটিং হচ্ছে, খাচ্ছে না, তাহলে অবশ্যই আপনি ডক্টরের সাথে পরামর্শ করুন। আর সেকেন্ড জিনিসটা আমার যেটা মনে হয় যে একটা বাচ্চার সুস্থভাবে গড়ে ওঠার জন্য এটা কখনোই ম্যান্ডেটারি নয় যে তাকে সিটিতে থাকতে হবে, সে ভিলেজে, একটা ভিলেজে থাকলে বাচ্চাও সেও সঠিকভাবে বড় হতে পারে। মা বাবার প্রপার গাইডেন্স থাকলে এবং যদি সব জিনিস ঠিক থাকে তাহলে কিন্তু বাচ্চারা সেখানেও ভালো হতে পারে। এরকম নয় যে আমি সিটিতে থাকলাম বলে আমি বেশি এক্সপোজড হলাম to all the available options, তাই জন্য আমি খুব বেটার হলাম, আর গ্রামে থাকলাম, সেটা নয়। অনেক সময় যেটা হয় স্বাস্থ্যর ক্ষেত্রে অনেক সময় অপরচুনিটিস কম থাকে, সেই ক্ষেত্রে আমি বাবা মাদের এটাই বলবো যে মনিটরিং করবেন, যদি বাচ্চা খারাপ লাগছে নিয়ে চলে আসবেন কাছাকাছি ডক্টরের সাথে কথা।
এক্ষেত্রে যেটা আমরা সবসময় বলি যে breast feeding is the best feeding. একটা বাচ্চার জন্য মায়ের দুধের থেকে আর তার কোনো অল্টারনেটিভ হয় না। কিন্তু অনেক সময় এরকম হয় যখন দেখা যায় যে মায়ের দুধের জায়গায় অন্য দুধ দিতে হয়। তার প্রধান কারণ হলো একটা ছোট নিউবর্ন বেবি যখন জন্মাচ্ছে তার শরীরে গ্লুকোজ স্টোর্স খুব কম থাকে, মানে শরীরে চিনির মাত্রাটা কম থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি দেখা গেল ব্রেস্ট ফিডিং পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, আমি কিন্তু তাকে না ফিড করিয়ে রাখতে পারবো না। তাতে কি হবে, তার সুগার ফল করে যাবে। সুগার ফল হলে হাইপোগ্লাইসিমিয়া হবে, হাইপোগ্লাইসিমিয়া হলে বাচ্চার খিঁচুনি পর্যন্ত হতে পারে। তাহলে আমাকে ফিডিংটা প্রত্যেক 2 ঘন্টা ছাড়া কিন্তু দিতে হবে। যদি ব্রেস্ট ফিডিং করতে পারছে না তখন আমরা অনেক সময় বাইরের দুধ প্রেসক্রিপশন করি। এই ক্ষেত্রেও আমি বলবো বাবা মাদের যে ডক্টরের পরামর্শ নিয়ে বাইরের দুধ শুরু করুন। এটা নয় কি দোকানে গেলেন একটা দুধ সিলেক্ট করলেন খাইয়ে দিলেন, এটা কখনোই উচিত নয়। অনেক সময় এরকমও দেখা যায় যে বাবা হয়তো ব্রেস্ট ফিডিং যখন করার পরে মা হয়তো অসুস্থ হয়ে গেছে বা মার একটা মেজর সার্জারি হলো, তারপর অনেক সময় মায়ের মিল্ক কমে গেল, তো সেই সময় আমরা বলবো না যে বাচ্চাকে না খাইয়ে রাখবেন, তখন তো দিতে হবে। আরেকটা থার্ড কন্ডিশন যেটা হয় ল্যাকটোজ ইনটলারেন্স, মানে অনেক সময় দেখা যায় যে দুধের একটা কম্পোনেন্ট ল্যাকটোজ, সেটা অনেক সময় বাচ্চাদের সহ্য হয় না, বাচ্চাদের লুজ টুল হতে থাকে, ভমিটিং হয়, ওয়েট গেন হয় না, তখন কিন্তু আমরা ল্যাকটোজ ফ্রি মিল্ক অনেক সময় প্রেসক্রাইব করি। তো obviously breast feeding is best for the baby. কিছু সময় অনেক সময় ব্রেস্ট ফিডিং আমরা না দিয়ে বাইরে কিন্তু দিতে হয়, কিন্তু সেটা সম্পূর্ণভাবে ডক্টর যেটা বলবেন সেটাই, নিজে থেকে কখনো করা উচিত না।
মানে এর সাথে ইনফ্যান্টদের যে সুগারের টেন্ডেন্সি এখন দেখা যাচ্ছে, সেটার কোনো সম্পর্ক নেই?
না, এটার সাথে সম্পর্ক নেই। সম্পর্ক আছে যেটা কি হয়, যখন উইনিং আমরা করছি, মানে 6 মাস থেকে যে সলিড ফুডটা যখন খাওয়াচ্ছি, আমরা সবসময় বলি অলওয়েজ হোম বেসড ফুড খাওয়ান, বাড়ির খাবার খাওয়ান, ঠিক আছে, ভাত, খিচুড়ি, ডালিয়া এইগুলো খাওয়ান। অনেক সময় কি হয়, বাইরের কিছু ফুড একদম রেডিমেড ফুড থাকে, সেইগুলো অনেক সময় জলে মিশিয়ে বা দুধে মিশিয়ে অনেক সময় বাবা মারা খাইয়ে দেন, কারণ ওটা রেডিলি অ্যাভেলেবেল, সময় লাগছে না বেশি, বাচ্চাও পছন্দ করছে, কারণ সেটা বেশি মিষ্টি খেতে হচ্ছে। এই বাচ্চাদের পরবর্তীকালে দেখা যাচ্ছে ওয়েট গেইনটা খুব বেশি রকম হচ্ছে, পরবর্তীকালে ডায়াবেটিস, ওবেসিটি হচ্ছে। তো সেইটা প্রিভেন্ট করবার জন্য যেটা আবারও বললাম যে ওই অযথা কোনো কিছু বিজ্ঞাপন দেখে দুধ না দেওয়া, আপনার ডক্টরের সাথে পরামর্শ করা এবং চেষ্টা করা সবসময় যে ফুডটা হোমলি অ্যাভেলেবল, হোমলি যা ভেজিটেবলস যা থাকবে, যা সিরিয়ালস থাকবে, চাল ডাল, সেটা দিয়ে আপনি সবসময় দিন, রাদার দ্যান বাইরের জিনিস।